দক্ষিণ দমদম সাংস্কৃতিক চর্চা কেন্দ্র প্রযোজিত নাটক Badabon. এই নাটকের সম্পাদনা এবং নির্দেশনার দায়িত্বে রয়েছেন Prithwish Rana. এই নাটকটি মাত্র 3 মাসের মধ্যেই 50টি শো করে ফেলল।
আল্লাহ বলো সবে হয়ে এক মন, বন বিবির কথায় বেশুনো সর্বজন। বন বিবি জঙ্গলি ভাই বহিনেতে, বন বিবি জঙ্গলি ভাই বহিনেতে, যে রূপে হইলেন পয়দা বনের।
যেদিন প্রথম শো হয়েছিল, মানে সেই অভিজ্ঞতাটা, মানে আমরা সেদিনকে জানতাম না যে আমরা আদৌ 50-এ পৌঁছবো কি না, এবং আমাদের একটা বিশ্বাস ছিল যে আমরা এগিয়ে যাব। কিন্তু হ্যাঁ, আজকে বুঝতে পারলাম, যেরকম আমরা থার্ড বেল যতক্ষণ না পড়ে, কার্টেন যতক্ষণ না ওঠে, ততক্ষণ আমরা বিশ্বাস করি না যে শুরু হচ্ছে বলে। তো আজকে 50তম শো আমরা এসে গেছি, আজকে বিশ্বাস করছি এসে গেছি, এবং নির্দেশকের বিশ্বাস আমাদের উপরেও যে হ্যাঁ আমরা 100 করব।
দর্শকদের প্রশংসা পাওয়ার এক্সপেকটেশনটা হয়তো ছিল না, মানে ছিল না বলতে সেটা তো ডিপেন্ড করে এক একটা মুহূর্তের ওপর। তো 50তম শোয়ের এক্সপেকটেশন বলতে শুধুমাত্র একটা 50 নয়, মানে আমার এখনও পর্যন্ত আরও অজস্র 50-এর এক্সপেকটেশন রয়েছে এবং আশা করি সেটা সবারই রয়েছে হয়তো আমাদের পুরো টিমটার।
বর্তমান বাংলা থিয়েটার মূলত রাজনৈতিক থিয়েটারকে এড়িয়ে চলে, কারণ অনেক ক্ষেত্রে অনেক রকম সমস্যা হয়। এখানে নির্দেশককে সাধুবাদ যে তিনি এইরকম একটা স্ক্রিপ্টকে বেছেছেন করার জন্য। দক্ষিণ দমদম সংস্কৃতি চর্চা কেন্দ্র এরকম একটা রাজনৈতিক নাটককে বা এরকম একটা রাজনৈতিক বিষয়কে মঞ্চে নিয়ে আসার ভাবনা চিন্তা করবে, এক্ষেত্রে আমার মনে হয়েছে যে, আর সবথেকে বড় কথা কি জানেন তো, মানে Marichjhapi প্রসঙ্গটা মনে হয় এখনও প্রাসঙ্গিক আমার কাছে এই কারণে, কারণ রাষ্ট্র বরাবরই একটা শোষণ যন্ত্র।
3-3.5 মাসে একটা নাটক 50টা শো করেছে, এটা সত্যি এক্সপেক্টেড ছিল না। দর্শকদের ভালোবাসায় পেয়েছি, আপনাদের ভালোবাসায় পেয়েছি। আমার ধারণা বাংলা থিয়েটার অনেক দিন পরে একটু কথা বলছে।
তো ভালো লাগে, ভালো লাগে, বেশ ভালো লাগে।
আমার থিয়েটারের জীবনে থিয়েটারের অভিজ্ঞতায় অনেক প্রথমবার, একেবারেই প্রথমবার। ফলে এই অভিজ্ঞতাটা না এখনও অবধি মানে বুঝে উঠতে, মানে আত্মস্থ করে উঠতে পারিনি যে এটা ঠিক কী হচ্ছে। যেরকম শেষের একটা দৃশ্যে আমাকে অনেক বেশি দর্শকের সামনে যেতে হয়, একদম শেষের দৃশ্যে, তখনই দর্শকের চোখের জলটা আমি দেখতে পাই এবং ওই মুহূর্তের যে ইমোশনটা আমার মধ্যে কাজ করে, সেই ইমোশনটা আমাকে দর্শকরাই দিয়ে দেয়। মানে আলাদা করে আমায় ভাবতে হয় না, আমি যখন তাকাই তাদের চোখের দিকে, তারাই আমায় দিয়ে দেয়।
কলকাতা থেকে ডকুমেন্টারি ছবি করতে লোকজন আসছে এখানে। হ্যাঁ, এরা যেসে টুরিস্ট নয় যে এখানে এসে লঞ্চের ওপর বসে চিকেন পকোড়া খেয়ে ঢেকুর তুলে বাড়ি চলে যাবে। এরা এখানে আসছে সুন্দরবনের লক্ষ্য সংস্কৃতির ওপর একটা ছবি করবে বলে। এদের দরকার বনবিবির পালা আর পুঁথিপাটের ছবি। দেখো, পালার দল আমার নিজের আছে, আমাদের এখানেই শুটিংটা করে নেবো। আর পুঁথি তুমি যেমন করো সেরকম করবে, ওরা ছবি তুলে নিয়ে চলে যাবে, ব্যাস।
Badabon নাটকের নির্দেশক Prithwish Rana, নাটকটি লিখেছেন সুদীপ সিংহ। সম্প্রতি এই নাটকের 50তম শো মঞ্চস্থ হলো। এই নাটকের একটি গুরুত্বপূর্ণ বিষয় Marichjhapi প্রসঙ্গ, এছাড়াও রয়েছে নানা রাজনৈতিক বার্তাও। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।